সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে কাউকে গভীর ঘুমে অচেতন করে রাখার একটা তদবির। এটা অনেকে কমেন্টে বলে, কিন্তু আমি অনেক দিন আসলে দিতে পারিনি। তো আজকে সময় হয়েছে, যার জন্য নিয়ে আসছি। তো সবাইকে বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। তো এই নকশাটা প্রয়োগ করা মোটামুটি সহজ। যদি আপনি কাউকে ঘুমে অচেতন করতে চান তাহলে কিন্তু আপনাকে তার সামনে থাকতে হবে, অথবা আপনি যে সে যেই জায়গায় ঘুমায় সেইখানে আপনার একটুকু হলেও যেতে হবে, অন্যথায় আপনি কাজ করতে পারবেন না। এবং এই নকশাটা শুধুমাত্র শনি আর মঙ্গলবার দিনে কাজ করে, অন্য কোনো দিন আপনারা কাজ করতে পারবেন না। এবং এই নকশা দ্বারা কাজ করার পূর্বে প্রথমত আমার অনুমতি নেবেন এবং এই নকশা দ্বারা আপনি শত্রুকে ততক্ষণ বা আপনি কাউকে যাকে ইচ্ছা তাকে ঘুমে অচেতন করতে পারবেন, তাকে ততক্ষণ ঘুমে অচেতন করতে পারবেন যতক্ষণ আপনার ইচ্ছা। এবং আপনি এই নকশাটা যতক্ষণ পর্যন্ত তার খাটের নিচ থেকে, মানে সে যেখানে ঘুমায় সেটা খাট হোক বা মাটিতে হোক, সেখানে থেকে যত সময় না সরাবেন তত সময় পর্যন্ত তার ঘুম ভাঙবে না। নকশাটা লিখবেন যেখানে নাম, বাবা এবং তার মায়ের নাম লেখা আছে এইভাবে তার কাপড়ের এক টুকরার মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি নিয়ে, যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে। দেওয়ার পরে সে যেই জায়গায় ঘুমায় সেইখানে সেটা বিছানা হলে বিছানার নিচে রেখে দিবেন, আর যদি মাটিতে হয় তাহলে সে যেখানে ঘুমায় তার এখানে নিচে কোনোভাবে আপনি রাখতে পারলেই বেশ এনাফ। সে যখন ঘুমিয়ে যাবে তারপর সে একবারে সম্পূর্ণ অচেতন হয়ে যাবে। সেই অচেতন অবস্থায় আপনি তার সাথে যা খুশি করতে পারবেন এবং আপনি যদি তার মানে যা খুশি আপনি ঘুমে অচেতন করে রাখতে চাচ্ছেন যতক্ষণ ইচ্ছা আপনি তাকে, সে আর ঘুমের মধ্যে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না, দুনিয়াদারি কোনো কোনো চিন্তাধারা কোনো কিছু তার মাথায় আসবে না এবং সম্পূর্ণ অজ্ঞানের মতন সে ঘুমিয়ে থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। তবে একটা কথা, এটা প্রয়োগ করে কোনো খারাপ কোনো কাজ করতে যাবেন না বা খারাপ কোনো চিন্তাধারা মাথায় নিয়ে এইসব করতে যাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।